আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। পৌষ মাসে যদি কোনো ছেলে অথবা মেয়ে, কোনো কন্যা পাত্রের বিবাহ হয়, পৌষ মাসে বিয়ে হলে কোনো ক্ষতি হবে, কোনো বিপদ হবে, এটা কোনো অমঙ্গলের কারণ হবে? হ্যাঁ ভাই, এটা অমঙ্গলের কারণ হবে। এটা হিন্দু প্রথা, হিন্দু সমাজে, হিন্দু ধর্মের মধ্যে হবে, কিন্তু আমাদের ইসলামে এগুলোর কোনো জায়গা নেই। হিন্দু ধর্মে মনে করা হয় পৌষ মাসে যদি কোনো মেয়ের, কন্যার বিবাহ হয়, ওই মহিলা, ওই কন্যা আচার ভ্রষ্টা এবং স্বামী বিয়োগিনী হতে পারে, অর্থাৎ তার স্বামী অতি দ্রুত, অতি তাড়াতাড়ি তার স্বামী মারা যেতে পারে। এটা হিন্দুদের ধর্মবিশ্বাস, মুসলমানদের নয়। মুসলমানরা এগুলোতে বিশ্বাস করে না। এই সমস্ত অলক্ষণে, কুলক্ষণে, অশুভ মঙ্গল, অমঙ্গল, অশুভ বিষয় এগুলি মুসলমানরা এগুলি বিশ্বাস করে না। কারণ মুসলমানরা জানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত-তিয়ারাতু শিরকুন, কোনো অশুভ লক্ষণ, কুলক্ষণ মনে করা, ভাবা, চিন্তা করা, কোনো বস্তুর মধ্যে কোনো প্রকারের প্রভাব আছে এগুলি মনে করা, এগুলি সম্পূর্ণ শিরিক, এগুলি শিরকি আকীদা, এগুলির কোনো স্থান ইসলাম ধর্মের মধ্যে নেই। আশা করি ভাই ভিডিওটি বুঝতে পেরেছেন। বিবাহের জন্য নির্দিষ্ট কোনো দিন তারিখ, কোনো দিন তারিখের ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা হাদিস শরীফের মধ্যে বলা হয়নি, কোনো নিষিদ্ধ দিনের কথা বলা হয়নি। যখনই যে দিন তারিখে আপনাদের জন্য সুবিধা হবে, আপনাদের পারিপার্শ্বিক অবস্থা বুঝে আপনাদের জন্য যেটা আপনাদের জন্য সুবিধাজনক হবে, উপকার হবে উভয় পক্ষের জন্য, তখনই দিন তারিখ নির্ধারণ করুন। এই ধরনের কোনো প্রকার আপনার গুজবের মধ্যে, কুসংস্কারের মধ্যে আপনারা কেউ কান দিবেন না, এগুলি বিশ্বাস করবেন না, ইমানের ক্ষতি হতে পারে। ভাই, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, বাকি ভাইরা যেন উপকৃত হতে পারে। একটি বিষয়, যদি কোনো বিষয় জানার থাকে কমেন্ট করুন, ভালো লাগলে একটি লাইক দিতে পারেন। আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী কোনো পর্বে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।